বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি বিশ্বজগতের প্রতিপালক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, নবীদের মাধ্যমে পথ দেখিয়েছেন আর কোরআনের আলো দিয়ে আমাদের জীবন আলোকিত করেছেন। আজ আমরা শুনব আদম আলাহিসাল্লাম থেকে শুরু করে গল্পের শুরু সেই জায়গা থেকে যেখানে মানবজাতির প্রথম আলো জ্বলে উঠেছিল। আল্লাহ তাআলা যখন ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব, ফেরেশতারা বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে রক্তপাত করবে, ফাসাদ সৃষ্টি করবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ প্রথমে মাটি সংগ্রহ করলেন, সাদা, কালো, লাল, ফর্সা, উর্বর, অনুর্বর। এই জন্যই মানুষের রং আলাদা, স্বভাব আলাদা। তারপর সেই মাটি দিয়ে আদম আলাইহিসসালামের আকার তৈরি করলেন। চল্লিশ বছর সেই মাটির দেহ পড়েছিল। ইবলিশ এসে সেই দেহের চারদিকে ঘুরত, ভেতরে ঢুকে দেখত। সে বুঝে ফেলল, এ হল এমন এক সৃষ্টি যে ভুল করবে। অহংকার তখন থেকেই জন্ম নেয়। আল্লাহ রুহ ফুঁকে দিলেন। রুহ প্রথমে মাথায় ঢোকে। আদম আলাইহিস সালাম হাঁচি দেন। আল্লাহ শেখান, আলহামদুলিল্লাহ। আল্লাহ উত্তর দেন, ইয়ারহামুকাল্লাহ। ফেরেশতাদের সামনে আদম আলাইহিস সালামকে সম্মান করা হল। সব ফেরেশতা সেজদা করল, কিন্তু ইবলিশ অস্বীকার করল। অহংকারে বলল, আমি আগুন থেকে, সে মাটি থেকে। এটাই প্রথম অহংকার, প্রথম গুনাহ। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে জায়গা দিলেন। সেখানে আদম আলাইহিসসালাম অনুভব করলেন একাকিত্ব। তারপর আল্লাহ হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন তার পাঁজরের হাড় থেকে। জান্নাতে তাদের একটি পরীক্ষাই ছিল, একটি গাছের কাছে না যাওয়া। শয়তান ধোকা দিল, এই গাছ চিরস্থায়িত্বের গাছ। আদম হাওয়া উভয়েই ভুল করে ফেললেন। আল্লাহ পৃথিবীতে পাঠালেন। এখানে শুরু হল মানবজাতির পরীক্ষা। আদম আলাইহিসসালামের বিভিন্ন সন্তানদের নিয়ে জীবন চলল। পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড, কাবিলের হাতে হাবিলের শহীদ হওয়া। আদম আলাইহিসসালামের বয়স নশো ষাট বছর। শেষ সময়ে তিনি জান্নাতের গন্ধ পান, দেখেন ফেরেশতারা আসছেন। এভাবেই মানবজাতির প্রথম নবীর জীবন শেষ হয়। ব্যথার সাথে সাথে শিক্ষা ছিল, শয়তান থেকে সাবধান, গুনাহ হলে তওবা, পরিবার গঠন, আল্লাহর বিধান মানা।